নমস্কার, Pallabi fashion থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে কালেকশনগুলি দেখাবো কটনের কিছু থ্রি পিস দেখাবো। অনেকেই বলছো যে ফ্যান্সি তো প্রচুর নিয়েছি বা প্রচুর আছে, তো তার জন্য একটু কটনের ভালো থ্রি পিস এনে দাও। তো আজরাকের কিছু আজকে থ্রি পিস দেখাবো, আর কি কি এসছে নতুন কালেকশন সেগুলি দেখাবো, ভাটিকানের টু পিস দেখাবো, এগুলি তো থাকছেই, তার সাথে তো আমাদের এম এম এমজি এই ধরনের ব্র্যান্ডগুলি, যত ধরনের ব্র্যান্ড আছে সবই থাকছে। তার আগে আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ইউনিয়ন ব্যাংকের পাশেই আমার শপ, প্রত্যেক দিন কিন্তু খোলা থাকছে। আর তো যারা আসতে পারছো তাদের তারা তো চলেই আসো, আর যারা আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারো। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো এই একটা ফার্স্টে একটা থ্রি পিস দেখাচ্ছি। দেখো টিস্যুর উপরে যাচ্ছে থ্রি পিসটা, দেখো অসাধারণ দেখতে, পুরো বডিতে এরকম দেখো এরকম জরির কাজ যাচ্ছে। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে, আর গলার সামনে দেখো এরকম ভরা একটা ঠাসা কাজ যাচ্ছে। এটা যাচ্ছে স্লিভসটা, এই যাচ্ছে তার সাথে প্যান্ট, আর তার সাথে দেখো এরকম একটা দোপাট্টা থাকছে। এটা কিন্তু তোমার সাইজ কিন্তু থার্টি এইট থেকে ফর্টি সিক্স কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। এগুলি আটশো থেকে নশোর ভেতরে কিন্তু দাম যাচ্ছে, আটশো থেকে নশোর মধ্যে দাম যাচ্ছে। দেখো এই একটা টিস্যু দেখাচ্ছি, আর একটা কালার দেখো, গলাটার সামনে পুরো ভরা সিকোয়েন্সের কাজ যাচ্ছে, কাজদানা ওয়ার্কের। তার সাথে দেখো নিচটা খুব সুন্দর একটা বেনারসির পাড়ের মতন যাচ্ছে। কালারগুলি কিন্তু অসাধারণ যাচ্ছে। এগুলি বিয়ে বাড়ি বলো, পুজোয় বলো, সব সময় কিন্তু তোমরা পরতে পারবে। দেখো এই যাচ্ছে দোপাট্টা, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট যাচ্ছে। এটাও কিন্তু থার্টি এইট থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ যাচ্ছে, দাম যাচ্ছে আটশো থেকে নশোর মধ্যে। দেখো একটা ভাটিকানের টু পিস দেখাচ্ছি। দেখো খুব সুন্দর যাচ্ছে ভাটিকানের টু পিসটা। এই দেখো পুরো যাচ্ছে গলায় সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম হাতাতেও কাজ যাচ্ছে। আর প্যান্টটা এর সাথে দেখো, এবার সবসময় তো এক কালারের দেখো, এইবার কিন্তু প্যান্টটা এসছে এরকম প্লাজো টাইপের, আর দেখো পুরো প্রিন্ট করা রয়েছে। এটাও কিন্তু ভাটিকানের টু পিস যাচ্ছে। এটা ছশো থেকে সাতশোর মধ্যে কিন্তু প্রাইস রেঞ্জ যাচ্ছে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে আর একটা কালার অপশন দেখাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, দাম কিন্তু বলে দেবো। দেখো এর সাথেও কিন্তু প্যান্টটা কিন্তু এরকম প্রিন্টের ওপরে যাচ্ছে, আর পুরো প্লাজোতে যাচ্ছে। দেখো এই যাচ্ছে জিনিসটা, ফর্টি টু আর ফর্টি সিক্সে কিন্তু সাইজ যাবে, আর প্রাইস যাবে ছ ছশো থেকে সাতশোর মধ্যে, ঠিক আছে। দেখো এই একটা থ্রি পিস দেখাচ্ছি। দেখো পুরো যাচ্ছে সামনেটা জরির কাজ করা, খুব সুন্দর মনে হচ্ছে কি একটা নেকলেসের মতন যাচ্ছে। আর এই যাচ্ছে তার সাথে স্লিভসটা, আর এই যাচ্ছে প্যান্টটা, আর এর সাথে কিন্তু এরকম একটা খুব সুন্দর দেখো দোপাট্টাগুলি অনেক বড় আছে, আমি আর খুলছি না। এরকম কিন্তু একটা দোপাট্টা তোমরা এর সাথে পেয়ে যাচ্ছ।
দেখো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি। হোয়াইটের ওপরে সবাই খুব বলছো যে হোয়াইটের ওপরে খুব সুন্দর কাজ করা এনে দাও। দেখো এরকম ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে, গলাটা দেখো পুরো ভরা একটা কাজ যাচ্ছে, সুতো মতি দিয়ে পুরো গলাটা যাচ্ছে ভরা কাজ। তার সাথে যাচ্ছে এই স্লিভসটা, তার সাথে কিন্তু যাচ্ছে এরকম পুরো কাজদানা ওয়ার্কের কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু তার সাথে একটা প্যান্ট, এরকম হোয়াইট কালারেরই যাবে প্যান্ট। আর তার সাথে দেখো এরকম একটা বড় দোপাট্টা, এরকম ডিজিটাল প্রিন্টের কিন্তু দোপাট্টা যাচ্ছে, ঠিক আছে। দেখো এটারও সাইজ কিন্তু তোমরা থার্টি এইট থেকে ফর্টি সিক্স অব্দি কিন্তু সাইজ যাবে। দেখো আর একটা টিস্যুর আমি কালার দেখাচ্ছি, কালারগুলি কত সুন্দর যাচ্ছে, এরকম গ্রিনের ওপরে যাচ্ছে। আর দেখো পুরো যাচ্ছে তোমার এরকম কাজদানা কাজ করা। আর এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম প্যান্ট যাচ্ছে আর এরকম দোপাট্টা যাচ্ছে, ঠিক আছে। এগুলি মোটামুটি আটশো থেকে নশো রেঞ্জের মধ্যেই কিন্তু থাকছে। সাইজ থাকছে থার্টি এইট আর ফর্টি ফোর, ঠিক আছে। কটসেট দেখাই এবার। দেখো অনেকদিন ধরে কটসেট চাইছো, তো ভাটিকানের কিন্তু কটসেট চলে এসেছে। এই যাচ্ছে জিনিসটা শার্ট কলারের উপরে থাকছে, এই যাচ্ছে স্লিভসটা, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট থাকছে। দেখো এই কটসেট গুলি ব্যাকেও কিন্তু এরকম কিন্তু প্রিন্ট থাকছে, এরকম কিন্তু ব্যাকেও কিন্তু প্রিন্ট থাকছে। দেখো এটা সাইজ কিন্তু তোমরা পাবে হচ্ছে ফর্টি টু আর ফর্টি সিক্স, ফর্টি টু আর ফর্টি সিক্স, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো রেঞ্জের মধ্যে, না সাড়ে পাঁচশো থেকে ছশোর মধ্যে যাচ্ছে। দেখো এই যাচ্ছে একটা ভাটিকানের টু পিস। দেখো গলাটা পুরো কাজদানা মতি দিয়ে কাজ করা যাচ্ছে। ফর্টি থেকে আপ টু ফিফটি অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে, ফর্টি থেকে ফিফটি অবধি সাইজ পাবে। চারশো থেকে সাড়ে চারশো রেঞ্জ থাকবে। দেখো এই যাচ্ছে ভাটিকানের টু পিস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। এরকম দেখো কটনের একটা থ্রি পিস দেখাচ্ছি, পিওর বাই পিওর কটনের যাচ্ছে। এগুলি হাজার টাকা থেকে এগারোশো টাকা রেঞ্জের মধ্যে যাচ্ছে। দেখো এই যাচ্ছে পুরো মতি দিয়ে কাজ করা, গলায় খুব সুন্দর একটা পাড় বসানো যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা তার, আর তার সাথে দেখো এরকম দোপাট্টা যাচ্ছে। আর দেখো এরকম দেখো প্যান্ট থাকছে। এগুলি মোটামুটি তোমরা ওই রেঞ্জটা বলে দিলাম। আর থার্টি এইট থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি তোমাদের সাইজ তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট আর একটা আমি ভাটিকানের টু পিস দেখাচ্ছি। কালারটা দেখো কত সুন্দর যাচ্ছে, পুরো গলাটা ঠাসা কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট কিন্তু প্রিন্টের পেয়ে যাচ্ছ। দেখো ফর্টি টু আর ফর্টি সিক্স কিন্তু তোমাদের সাইজ অপশন থাকছে।
চলো নেক্সট আর একটা দেখাচ্ছি, থ্রি পিস কটনের, খুব সুন্দর। দেখো এত সুন্দর, কালারটা যেমন সুন্দর তেমন জিনিসটা সুন্দর। দেখো এরকম আংরাখার উপরে যাচ্ছে, এই যাচ্ছে জিনিসটা পুরো। দেখো কাটিংটা দেখো গলার আংরাখার উপরে যাচ্ছে, আর এগুলি না পুরো কাজদানা দিয়ে কাজ করা যাচ্ছে। এই যাচ্ছে জিনিসটা, পুরো ঘেরটা দেখো কতটা যাচ্ছে ঘের, এরকম যাচ্ছে ঘেরে, ঠিক আছে। আর দেখো এই যাচ্ছে একটা বিশাল বড় দোপাট্টা, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট থাকছে। আর এই যাচ্ছে স্লিভসটা দেখো, এটাও কিন্তু তোমরা থার্টি এইট থেকে আপ টু ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। আর দাম মোটামুটি ওই হাজার কত হাজার টাকা থেকে এগারোশো টাকার মধ্যেই পাচ্ছ। দেখো এই একটা ভাটিকানের টু পিস দেখাচ্ছি, কালারগুলি দেখো, এটার ফর্টি টু আর ফর্টি সিক্স কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এটার সাথে কিন্তু আরো একটা কালার অপশন আছে, আমি আর এটা খুলছি না, ওপর থেকে দেখিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু দুটো কালার অপশন পাবে, সাইজ পাবে ফর্টি টু আর ফর্টি সিক্স। চলো নেক্সট আর একটা ভাটিকানের কটসেট দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে, দেখো এরকম প্রিন্ট কিন্তু প্রত্যেকটা আলাদা থাকবে, শার্ট কালারে যাবে, এরকম ব্যাকেও কিন্তু এরকম প্রিন্ট থাকছে, এরকম যাচ্ছে কট সেটটা, তার সাথে কিন্তু এরকম প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও কিন্তু এরকম একটা খুব সুন্দর কিন্তু প্রিন্ট করা যাচ্ছে। এটাও কিন্তু তোমরা ফর্টি থেকে ফর্টি টু আর ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, খুলেই দেখিয়ে দিচ্ছি এটা। দেখো এটা একটা আনকমন কালার যাচ্ছে, দেখো এই যাচ্ছে কটসেটটা, আর তার সাথে এরকম প্যান্ট থাকছে, প্যান্টেও কিন্তু এরকম ডিজাইন করা প্রিন্টটা থাকছে। আর ব্যাকটাতেও দেখিয়ে দিই, ব্যাকেও কিন্তু এরকম তোমাদের পুরো ফুল ফুল করা যাচ্ছে পুরো প্রিন্টটা। এটাও কিন্তু তোমরা ফর্টি থেকে ফর্টি টু আর ফর্টি সিক্স কিন্তু সাইজ পাবে। চলো নেক্সট আর একটা থ্রি পিস আমি দেখাচ্ছি। দেখো এরকম আজরাকের ওপরে যাচ্ছে, দেখো এই যাচ্ছে আজরাকের ওপরে কুর্তিটা যাচ্ছে, এই যাচ্ছে আজরাকের ওপরে কুর্তিটা। দেখো পুরো যাচ্ছে ভিনেকের ওপরে, আর এগুলি না পুরো মতি দিয়ে যাচ্ছে কাজ করা। তার সাথে কিন্তু এরকম একটা বড় আড়াই মিটারের দোপাট্টা পাবে, আর এরকম যাচ্ছে একটা আজরাকের প্যান্ট। এটাও তোমাদের সেম প্রাইসেই যাবে, হাজার টাকা থেকে এগারোশো টাকার মধ্যেই যাবে, আরো কম, কিন্তু প্রপার আমি দামটা বলছি না, এরকম রেঞ্জের মধ্যেই যাবে। দেখো এই আর একটা কটসেটের কালার কত সুন্দর যাচ্ছে কালারটা, এই যাচ্ছে তার সাথে প্যান্টটা, এই যাচ্ছে স্লিভসটা। এটাও কিন্তু তোমরা দুটো সাইজে পাবে, ফর্টি টু আর ফর্টি সিক্স। দেখো ভাটিকানের টু পিসের প্রচুর কালার আছে, সব খুলে খুলে দেখাচ্ছি না, এখান থেকেই দেখে নাও, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে। এই যাচ্ছে প্যান্ট, তার সাথে দেখো এরকম ব্ল্যাকের উপরে যাচ্ছে, এই যাচ্ছে প্যান্ট, এরকম যাচ্ছে রানী কালার, এই যাচ্ছে একটা কালার, এই যাচ্ছে স্ক্রিনশট নেবে, দাম জিজ্ঞাসা করে বলে দেবো। দেখো কট সেটের এই একটা কালার খুলে তো দেখালাম অনেকগুলি, এই একটা কালার। দেখো কট সেটের এই একটা কালার কত সুন্দর যাচ্ছে, এটা যাচ্ছে লেভেন্ডার কালার। আর এই দেখো এই একটা যাচ্ছে তোমার কি বলে ভাটিকানের তোমার টু পিস, ঠিক আছে? এতগুলি তো কালার অপশন আমি দিয়েই দিলাম, এতগুলি কালার অপশন তোমরা থাকছে কট সেটে ভাটিকানের ওপরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, দাম জিজ্ঞাসা করবে, যে আসতে পারবে তো চলেই আসো, প্রচুর কালেকশন ঢুকেছে। তো ভিডিও করার একদম সময় পাচ্ছি না, তার মধ্যেও তোমাদের চেষ্টা করছি আপডেট দেওয়ার, যতটুকু পাচ্ছি আপডেট দিচ্ছি। আর হচ্ছে এই যে কালেকশনগুলি নতুন নতুন ঢুকেছে, আরো প্রচুর কালেকশন ঢুকেছে, একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, তো সেই কারণেই যতটুকু ছোট একটা ভিডিও দিয়ে দিলাম। এই দেখো এই একটা থ্রি পিস যাচ্ছে, খুব সুন্দর গলাটা দেখো ডিজাইন করা যাচ্ছে, আর এরকম সামনেটা একটা লাটকান থাকছে, এরকম বড় একটা আড়াই মিটারের দোপাট্টা থাকছে, আর তার সাথে কিন্তু এরকম একটা কটনের প্যান্ট থাকছে, ঠিক আছে? এটাও তোমরা থার্টি এইট থেকে আপ টু ফর্টি সিক্স অব্দি কিন্তু সাইজ পাবে কটন দা। আর তোমার এটা কিন্তু এত সুন্দর কটনটা তোমরা হাতে না পেলে বুঝবে না। তো চলো আপডেট তো ছোট্ট করে একটা দিলাম, কাস্টমার প্রচুর প্রচুর ব্যস্ত এখন। তো তা পল্লবী ফ্যাশনের সাথে যারা কাজ করনি তাদের বলবো একবার আসো, কি প্রাইসে চ্যালেঞ্জিং দামেরও থাকবে আমার সাথে সবার, যে আমি কি দামে দিচ্ছি। তো সব জায়গায় আগে যাও, তারপরে আমার কাছে আসো যে কি দামে তোমরা পাচ্ছ। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। আজকে মতো নমস্কার।